দেখো বন্ধুরা, আমরা মায়াপুরে চলে এসেছি। নমস্কার সবাইকে, আজকে বেবি ডল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। বাচ্চারা খেলা করতে পেরে এখানে খুব খুশি হয়েছে, সেই সুন্দর মুহূর্তটি তোমাদের সাথে শেয়ার করছি। আমার ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। বাদামি বাদামি কি তো গাছেই থাক। তাহলে আর্য প্রথমবার গাছে উঠলে কেমন লাগছে গাছে উঠে? আমি কিন্তু গাছে উঠতে পারি, বাবাও গাছে উঠতে পারে। হ্যাঁ, বেয়ে বেয়ে গাছে উঠতে পারি। উড়ি খুশি খুশি লাগছে, খুশি লাগছে। হ্যাঁ, কি নেবে, কি নেবে, কোনটা খাবে? হ্যাঁ, বেড়াতে এসে কি খেলা সব দেখো মায়াপুর ধামে। এই জন্যই তো নিয়ে আসা, এখানে খেলবে আর মজা করবে। একটা ঠান্ডা পরিবেশ, দুজনের দুটো বল এনে ভালো হয়েছে, মজাই সময়। আর কৃত্তিকা ঘেমে গেছো নাকি? এদিকে এসো তো, ঘেমে গেলে খুলে দিই। আর্য তোমার কেমন লাগছে এখানে এসে? কি বাবা পড়ে না যায়। রাস্তায় গেছে, রাস্তায় গেছি। আর্য চলে এসো। আর্যকে বল ভাই তোর ছোট গেঞ্জি পরিয়ে খেলো, সবাই মিলে খেলো। ওই যে দাদার সাথে খেলো, পরে পরে ওই যে দাদার সাথে খেলো বল। আমরা গোশালায় চলে এসেছি আর দেখো বন্ধুরা কত গরু, কত সুন্দর ছাড়া এদের, কখনোই এদের আটকায় রাখে না। হাম্বা হাম্বা হাম্বা, বুঝলি বাবুলি, ওরা খাবার চাচ্ছে, খাবার। এই প্রথমবার বন্ধুরা আমরা গরুর গাড়ি থেকে চড়ে কিন্তু মেন মন্দিরের দিকে চলে যাচ্ছি। প্রায় বিকেল হয়ে যাওয়ার একটা সময়, তো ছোট দিনের বেলা তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। বাচ্চারা কিন্তু ভীষণ খুশি, দেখতে পাচ্ছ গরু গাড়িতে চড়েছে। প্রথমবার চড়ে এত শান্ত হয়ে আছে, আমি নিজেও তো অবাক। কত সুন্দরভাবে বসে আছে, দুজনেরই খুব ভালো লাগছে। সেই মুহূর্তটা কিন্তু আমি ক্যামেরাবন্দি করে নিলাম। আমারও তো তাদের সাথে ভালো লাগছে, ছানাদের নিয়ে এসে ওরা বলছে খুবই ভালো লাগছে। তোমার বাবাকে একটু জগন্নাথ বলতে বলো।
বাবা জগন্নাথ বলো।
জগন্নাথ।
জয় জগন্নাথ বলো।
আরো জোরে বলো, জয় জগন্নাথ।
তোমাদের কেমন লাগছে বাবারা? তাই না? এই জন্য তো এনেছি, ভালো লাগবে বলে। বাবা তো আনতেই চাচ্ছিল না।
ওই তোমার গরুতে ঘাস গুলো সব ফেলে দিলে আমি কি কাটবো?
কি করছি দেখো বাবা রে,
ঘাসগুলো খাচ্ছে বলে খুব রেগে গেছে।
ওই দেখো বাছুরও আছে।
ও দেখো আবার কাকও আছে।
হ্যাঁ এগুলো বক।
বক পাখি।
এই গরুগুলো মনে মনে করছে ওরা কি কপাল করছে, আমার টেনে মতো ওরা খেয়ে মরছে।
ওদেরও তো ইচ্ছা হচ্ছে ওখানে নামতে।
মাইকালা।
কৃত্তিকা কত সুন্দরভাবে টিফিন বের করছে, আমি তো খুবই অবাক। কারণ স্কুল থেকে টিফিন বের করতে হয় কিভাবে সেটা শিখে গেছে, খুলতে হয় শিখেছে, এবং কিভাবে পরিবেশন করতে হয়, খেতে হয় সেটাও কিন্তু শিখে গেছে। আমি তো খুবই খুশি হয়ে গেছি, কত সুন্দরভাবে খুলছে দেখো। আর এদিকে আমি ওকে একটু সাহায্য করে দিলাম, টাইট কোটোগুলো খুলতে পারছিল না, তাই আমি বললাম আমি খুলে দিচ্ছি। এদিকে তো ছেলে হাতাপাতা করছে কোনটা ছেড়ে কোনটা খাবে। এবার আমি আর মেয়ে মিলে সার্ভ করছি। তো আস্তে আস্তে কিন্তু সবাইকেই শিখতে হবে। তাদের বাবাও কিন্তু পাশে বসে রয়েছে। ছেলে এদিকে ক্ষীর খাবে বলে ক্ষীরের কাছে যাচ্ছিল, কিন্তু দুপুরের সময় ভাবলাম যে রুটি যদি একটু খাই তাহলে পেটে থাকবে। এই জন্যে সবাইকে দেখো এক্সট্রা কোনো থালা নিয়ে যেতেই আমার খেয়াল নেই, তার কি ঢাকনিতে তুলে তুলে সবাইকে দিয়ে দিলাম। আর রুটি একটা দুটো করে যে যেরকম পেরেছে সেরকম খেয়েছে। এই হচ্ছে আমাদের আজকে দুপুরের লাঞ্চ। খুবই সুন্দর লাগছিল, পুরো একটা পিকনিকের আমেজ, কারণ এখন গরম কমে গেছে, একটা ঠান্ডা আবহাওয়া। আর এদিকে কিন্তু ছায়াতে বসে এত সুন্দরভাবে খাওয়া আমি তো অনেক দিন পরে উপভোগ করছি। অনেক অনেক ভালো লেগেছে আমার ছানাদের সাথে এত সুন্দর একটি দিন কাটালাম। আর ছানারাও কিন্তু ভীষণ খুশি মা বাবার সাথে এইভাবে বসে একসাথে খাবার খেতে। তাদের বাবাও কিন্তু একটা রুটি পেঁচিয়ে খেয়ে নিল আর তাড়াহুড়া করছিল। তো তাড়াহুড়ার কিছুই নেই, কারণ আমরা কিন্তু সন্ধ্যার আগেই বাড়ি ফিরে যাব। এদিকে ছেলে দেখো কীরকমভাবে খাচ্ছে। তো ওদের কিন্তু আমি হাতটা ধুয়ে নিয়ে এসেই খাওয়াচ্ছি, কারণ ওরা প্রত্যেকটা জিনিস নাড়ছে, নোংরা করছে, তো বাচ্চারা এমন করবে। যাই হোক, আমি ক্যাট ক্যাট করি না, কারণ নতুন জামা কাপড়ও এক্সট্রা নিয়ে গেছিলাম, সেগুলো ওরা পরবে। আর কীরকম লাগছে আমাদের দেখো, আমরা কিন্তু অনেক দিন পর ভীষণ মজা করছি। আর শীতের দিনে এইভাবে ঘুরতে অনেক ভালো লাগে। সবাই সুন্দর করে বসেছি, শুধু আমরাই নয়, এরকম অনেক পরিবার এসেছে। আর পুরো মাঠে সবাই গোল গোল করে বসে খাওয়া দাওয়া, গল্প আড্ডা করছিল। সেই সুন্দর মুহূর্তগুলো ভিডিও করেছিলাম একটু একটু, তো আমাদেরগুলোই তোমরা আজকে দেখো। আর মেয়ে এখন কলা খাচ্ছে, মোটামুটি সবার খাওয়া শেষ, ডাল বেঁচে গেছে। আর কি করব, বাড়িতে আর ফেরত নিয়ে যাব, আর পরে ডাল খেতেও ইচ্ছা করবে না। তাই মেয়ের সাথে গল্প করতে করতে আমি কিন্তু ডালগুলো খেয়ে নিচ্ছিলাম, শুধু শুধু ডাল, কারণ রুটি তো ফুরিয়ে গেছে গো বন্ধুরা। এবার আমার কিন্তু ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করা, তাই ডান হাতটা কিন্তু বাম দেখা যাচ্ছে।
তো কেমন লাগছে আমাদের ব্লগটি অবশ্যই জানাবে। বাচ্চারা এরপর যে খেলাধুলো করেছে ওদের পুরো খাবার হজম হয়ে গেছে। বাড়িতে এসে প্রচণ্ড খিদে পেয়েছে, ঘুম পেয়েছে, একটি অন্যরকম অনুভূতি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো আমার ব্লগটি কেমন লাগছে অবশ্যই জানাবে। বাবাও খেলো। দুপুর সময় এটাই কিন্তু ভালো, কারণ এখানে আর কি খাবো। সাথে ওদের জন্য কেকও ছিল, ওখানকার নিরামিষ কেক। তো আজকে আমরা নিরামিষই সবাই খেয়েছি, বাড়ি থেকেও নিরামিষ খেয়ে এসেছি। তো রুটি বেস্ট আমার মনে হয় বাইরে গিয়ে। তো দুপুরবেলা সবাই আমরা এই খাওয়া দাওয়াটা সেরে নিলাম। তো তোমাদের সাথে সুন্দর মুহূর্তটি ভাগ করে নিলাম। পুরো শীতের দিনের একটি আমেজ আর পিকনিকের মতোই লাগছিল। বাচ্চারা তো ভীষণ খুশি, এই খোলা জায়গায় বসে খেতে পেরে ভীষণ খুশি। আর দুঃখজনক স্ট্যান্ডটা নিয়ে যেতে পারিনি, এই জন্যই এই অবস্থা।
কিনবো।
কি করবে তুমি?
বনটা কিনবো।
শক্তি হচ্ছে লেবু খেয়ে?
হ্যাঁ।
শক্তি হয়ে তারপরে খেলবে?
হ্যাঁ।
কেমন করে শক্তি বাড়বে একটু দেখাও তো। তুমি কি বাহুবলী না বীর বাহাদুর? বাহুবলী না বীর বাহাদুর হতে চাও? দিচ্ছে দিদি দিচ্ছে। কি হবে, বাহুবলী না বীর বাহাদুর?
বীর বাহাদুর।
বীর বাহাদুর?
হ্যাঁ।
কেমন হলিডে হচ্ছে আজকে? এক পাশে ফেলো। আজ এই যে তোমারগুলো ছুলে রেখেছি, এখানে খাও লেবু। মজা লাগছে লেবু? গুলে গুলে।
একটা পড়ে ছিল, খেয়ে নিয়েছি।
আচ্ছা। আর বাড়ি থেকে আমি কিন্তু আজকে চা নিয়ে যেতে একদম ভুলিনি, কারণ চা যদি কোথাও গিয়ে না পাই, বিশেষ করে মায়াপুরে তো চা পাওয়াই যায় না। তো এত বড় চত্বরে কিন্তু চা ক্যারি করে নিয়ে যাওয়াতে আমার ভীষণ উপকার হয়েছিল। দেখতেই পাচ্ছিলে আমি বসে বসে চা খাচ্ছিলাম, আর ছানারা এদিকে বল নিয়ে যাওয়াতে অনেক বেশি ভালো হয়েছে। আর ওরা চারিদিকে বল খেলছিল। আর এখানে তো কোনো রকমের ঝামেলা নেই, সুন্দর মাঠ। আর দেখতে পাচ্ছ গোল গোল করে চত্বরে কত মানুষজন গেছে আর কতই না মজা করছে সবাই, বসে একটি আরামদায়ক সময় কাটাচ্ছে। তো এদিকে ছেলেমেয়েরা খাওয়া দাওয়ার পরে কত সুন্দরভাবে খেলে বেড়াচ্ছে। ওদের বল দেখে ওই দেখো বাচ্চারা চলে এসেছে, ওই বাচ্চারাও খেলবে বলে। তো অনেক বাচ্চারাই কিন্তু ওদের বল দেখে ওদের সাথে চলে আসছিল খেলা করতে। এরপরে আমরা বাড়ি ফেরার পালা। আর এইদিকে মেয়ে বলেছিল আখের রস খাবে, তা কি আর ফেলা যায় কথা। এদিকে গাড়ি চলে আসতে আসতে আবার ব্যাক করে আমরা কিন্তু মেয়েকে তুলে, মানে ঘুম ঘুম ভাব হয়েছিল, তুলে ওকে বললাম আখের রস খেয়ে নাও। আর ছেলের জন্য ওই দেখো ছেলের বাবা কি সুন্দর করে নিয়েছে ওদের ওর গ্লাসে। এবার আমাকে আর মেয়েকে কিন্তু সুন্দর করে আখের রস দিতে চলে এসেছে। দেখো কত ভালোবাসা বাবার। মেয়ে কিন্তু এবার সুন্দরভাবে আখের রস খাবে। আর ছেলে এদিকে বাবুজান আমার ঘুমিয়ে গেছে, তো ছেলে কোলে আছে, ওর জন্য আমি এরপরে বাড়ি ফেরার পালা, আমরা চলে এসেছি বাড়িতে। তো বাড়ি আসতে আসতে আমাদের 3টে 4টে বেজে গেছে। তো যাই হোক, আজকে ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখো কত সুন্দর এইদিকে রস দেখাচ্ছে, আখের রস। আর আমি আর আমার ছানা নিয়ে সামনে বসেছিলাম, আর আমিও কিন্তু একটু আখের রস খেয়ে নিলাম। ছানা যেহেতু ঘুমাচ্ছে খুব সাবধানে খাচ্ছিলাম, আর অনেক বেশি মজার ছিল এই আখের রসটা। তো এই দেখো ছানাবাবু ঘুমাচ্ছে, তো খুবই বেশি মজা। আজকের মতো আমাদের হলিডে কিন্তু মোটামুটি শেষ। সবাই সুস্থ ভালো থেকো বন্ধুরা, বাই বাই।